এই খোসা চুলে লাগানোর সাথে সাথেই চুল হয়ে যাচ্ছে 10 হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। চুলে ব্যবহার করলে আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। আপনার চুল এত দ্রুত ঘন লম্বা হবে যে চুল কাটাতে বাধ্য হবেন। ধরো এটি চুলে ব্যবহার করলে মুঠো মুঠো চুল পড়া বন্ধ হবে, টাক মাথায় নতুন চুল গজাবে, চুলের গোড়া ঘন ও মজবুত হবে। আপনার চুল এতই দ্রুত ঘন লম্বা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে লেবুর খোসা। এখানে কয়েকটা লেবুর খোসা নিয়ে নিচ্ছি। এরপর আমাদের লাগবে আদা। এখানে আমি 1 ইঞ্চি আদা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ মেথির দানা। এরপর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এরপর এই প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে চুলার উপরে হাই হিটে 5 মিনিটের মতো জাল করে নিতে হবে। এই পাওয়ারফুল হেয়ার টনিকটি আমাদের চুলের জন্য যে কতটা উপকারী, একবার চুলে ব্যবহার করলে চুলের পরিবর্তন আপনারা নিজেরাই পেয়ে যাবেন। 5 মিনিট জাল করার পর দেখবেন এর কালারটি চেঞ্জ হয়ে যাবে। এরপর একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এরপর এই হেয়ার টনিকটি ঠান্ডা হলে এর সাথে মিশিয়ে নিন অর্ধেক লেবু। লেবু আমাদের চুলের জন্য খুবই উপকারী। লেবুর রস চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল সিল্কি হয়। এরপর এই হেয়ার টনিকটি দুইভাবে ব্যবহার করতে হবে। প্রথমে একটি স্প্রে বোতলে ভরে সমস্ত চুলে মাথার স্কাল্পে মেখে 1 ঘন্টা রেখে দিন। 1 ঘন্টা পর বাকি অর্ধেক হেয়ার টনিকের সাথে মিশিয়ে নিন আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু। এই পদ্ধতিতে আপনারা যদি চুলে সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন চুলে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, এভাবে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। এরপর এই হেয়ার টনিকের সাথে শ্যাম্পু খুব ভালোভাবে মিশিয়ে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন 2 মিনিট। 2 মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।